নমস্কার। কুম্ভ রাশির বাঁধা এবার শেষ। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। কুম্ভ রাশির মানুষরা এটাই চাইছিল যে আমার জীবনের এত বাধা, এত প্রবলেম, যা কাজ করতে চাই সেখানেই কিছু না কিছু সমস্যা, এগুলো কবে কাটবে? তো দিন কিন্তু এসে গেল। তাই আজকের অনুষ্ঠানটি শুধুমাত্র কুম্ভ রাশির মানুষদের জন্য খুব ইন্টারেস্টিং একটি অনুষ্ঠান যে কুম্ভ রাশির বাধা এবার শেষ। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। আর আপনার বন্ধু বান্ধব যদি কুম্ভ রাশির ব্যক্তি হন, অবশ্যই তার কাছে এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আপনি যদি একজন কুম্ভ রাশির ব্যক্তি হয়ে থাকেন এবং আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টস করে লিখবেন যে জয় জয় শনিদেবের জয়। কারণ আপনার বাধাকে শেষ করলো, আপনাকে নতুন নতুন সুযোগ করিয়ে দেবে, আপনাকে উন্নতির পথে নিয়ে চলবে কিন্তু এই শনিদেব। তাই শনিদেবের প্রতি কোনো রকম কঞ্জুসি করবেন না। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে শনিদেবের নাম লিখুন যে জয় জয় শনিদেবের জয়। কারণ ইনিই একমাত্র পারেন। ইনি যদি কারোর উপর হাত দিয়ে দেন তাকে যমরাজও টলাতে পারে না। খুব কথাটা কিন্তু খুব সত্য কথা। তো আমরা দেখি বাধা কেমন করে শেষ হচ্ছে। প্রথমেই আমরা যে কথাটি বলবো, 29শে মার্চ থেকে শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে অটোমেটিক্যালি মীন রাশির মধ্যে চলে এসছে। তো এর ফলে কুম্ভ রাশির যে কত বড় একটি সুযোগ এসছে, কত বড় যে এদের একটা সমস্যা কেটে গেছে বা কেটে যাওয়ার আভাস তৈরি হয়েছে, তো এটা ভিডিওটি পুরো শুনলে বুঝতে পারবেন। কুম্ভ রাশির মানুষরা পেছনের কয়েকটি মাসের মধ্যে বিভিন্ন প্রবলেমের মধ্যে ছিল। পেছনের কয়েকটি মাস কেন বলবো, পেছনের কয়েকটি বছরেও, মানে মাস বা বছর এই দুটোর মধ্যে, মানে 2024-এ বা 2025-এ পেছনের কয়েকটি মাসেতে কুম্ভ রাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা প্রবলেমের মধ্যে ছিল। বহু কাজ এদের হতে হতে হচ্ছিল না, বহু কাজ কিন্তু দেখা যাচ্ছিল যে কাজের যোগাযোগ হচ্ছে কিন্তু সে কোনো খবর দিচ্ছে না, এরকম প্রবলেম। কাজ পাচ্ছিল তো সেই কাজটি মনের মতো হচ্ছিল না। এছাড়াও যারা লেবার ক্লাসে কাজ করে তাদের ক্ষেত্রে পরিশ্রম অনেক বেশি হয়ে যাচ্ছিল। আর কুম্ভ রাশির তার সঙ্গে সঙ্গে খরচের মাত্রা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল। এর ফলে কুম্ভ রাশির মানুষরা কিন্তু প্রচন্ড ডিপ্রেস হয়েছিল। আর এইগুলো তো হচ্ছিলই হচ্ছিল, তার সঙ্গে সঙ্গে কিন্তু এদের বিবাহিত জীবন নিয়ে সমস্যা, এদের প্রেমজ জীবন নিয়ে সমস্যা, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে এরা কিন্তু একটা খুব প্রবলেমের মধ্যে ছিল। এবং এরা ভাবছিল যে কবে একটু ভালো দিন আসবে, যে একটু ভালো ভালো সুযোগ সুবিধা পাবো বা একটু নিজের মতো করে বাঁচতে পারবো, কারণ এত টেনশন আর পাচ্ছি না। তো এসেই গেল সেই দিনটি। 29শে মার্চ 2025 শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কুম্ভ রাশির প্রধান সাড়ে সাতির যে এফেক্ট, এটা কিন্তু কেটেই গেল। সাড়ে সাতি পুরোপুরি চলে যায়নি, এখনো কিন্তু সাড়ে সাতি আছে। অর্থাৎ কুম্ভ রাশির দ্বিতীয় ঘর মানে মীন রাশির মধ্যে শনি যতক্ষণ থাকবে কুম্ভ রাশির সাড়ে সাতি চলবে, কিন্তু সাড়ে সাতির যে মূল প্রধান এফেক্ট রাশির মধ্যে থাকাটা, এটা কিন্তু অটোমেটিক্যালি চলে গেল। এর ফলে কি হবে, কুম্ভ রাশির মানুষরা কিন্তু পারিবারিক সুখ প্রাপ্তি করতে পারবে। এদের বিবাহিত জীবনকে নিয়ে কিন্তু একটা বিবাহিত জীবনের যে সমস্যাগুলো আছে না, এগুলো কিন্তু আস্তে আস্তে করে কেটে যাবে। এবং কুম্ভ রাশি কিন্তু 2025-এর এই সাড়ে সাতি কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে এরা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে পারবেন এবং ভালো চাকরি এদের প্রাপ্তি হবে। বেশ কিছু কুম্ভ রাশির ক্ষেত্রে সরকারি চাকরির যোগও কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। তাহলে এই কুম্ভ রাশির মানুষরা মনে করা যাক যে আগেও ইন্টারভিউ দিয়েছে চাকরি পাওয়ার জন্য, কিন্তু সেটা হয়নি কোনো কারণে, কারণ বাধা এসে গেছিল। এই বাধাটাই কিন্তু কাটছে এই 2025-এ মার্চের পর থেকে। এবার দেখবেন আপনি ইন্টারভিউ দিলে সেখান থেকে সিলেক্ট হয়ে যাবার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও কুম্ভ রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে যেটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বলাই যায় যে কুম্ভ রাশির মানুষরা কিন্তু যেভাবে একটা কষ্টের মধ্যে ছিল, যেভাবে এরা অযথা ব্যয় হয়ে যাচ্ছিল, ব্যবসার ক্ষেত্রে বেশ কিছুটা অবনতি এবং তার সঙ্গে সঙ্গে পারিবারিক সমস্যা এবং বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং প্রবলেম, এগুলো কিন্তু কাটবেই। এবং এদের যে পড়াশোনা, এদের যে চাকরি বাকরির জায়গাটা, এগুলো কিন্তু আলটিমেটলি আস্তে আস্তে করে ভালো হবে। বহু কুম্ভ রাশির মানুষরা কিন্তু অনেক ছোট ছোট যারা ছোট ছোট বিজনেস করার জন্য চেষ্টা করেছিল, তারা কিন্তু করতে গিয়েও আটকে গেছিল বা কোনোভাবে করতে পারেনি বা যেরকমভাবে করবো বলে ভেবেছিল সেইগুলো হয়নি। তো এগুলো কিন্তু আলটিমেটলি 29শে মার্চের পর থেকে কেটেই গেল। এবং আবার আপনি যদি বিজনেস করতে চান, আগ্রহী হন, তাহলে পরে কিন্তু আপনারা অবশ্যই আবার নামতে পারেন। অশেষ শনিদেবের অশেষ কৃপায় কিন্তু আপনি এগোতে পারবেন। এছাড়াও যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তাদের পড়াশোনার মধ্যে কিন্তু পেছনের কয়েকটি মাসেতে অনেক বেশি কনসেন্ট্রেশনের অভাব, ফ্ল্যাকচুয়েশন এগুলো আসছিলই। তো সেখান থেকে কিন্তু এগুলো রিকভার হয়ে যাবে এবং অটোমেটিক্যালি শনিদেব রাশি থেকে সরে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যারা কুম্ভ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তাদের পড়াশোনা দেখে কিন্তু ইমপ্রুভমেন্টের একটা ব্যাপার দেখতেই পাওয়া যাবে। বহু কুম্ভ রাশির ছেলে মেয়েদের ক্ষেত্রে বিবাহের বাধা কিন্তু পেছনের কয়েকটি মাসে এসেছিল। যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষ যারা বিবাহ করতে ইচ্ছুক, পেছনের কয়েকটি মাস যদি আমি তাকাই তাহলে পরে তারা বিবাহ করার জন্য চেষ্টা করছিল, কিন্তু কোনো কারণে কিন্তু হচ্ছিল না, কেটে যাচ্ছিল। এবার কিন্তু বিবাহের যোগাযোগ বৃদ্ধি হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে বহু কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে বহু কুম্ভ রাশির মানুষরা কিন্তু যে সমস্ত মানুষরা স্পিরিচুয়াল রিলেটেড বা জ্যোতিষ তন্ত্র রিলেটেড লাইনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে উন্নতি হবার অনেক বড় সুযোগ সুবিধা আসবে। এবং বহু কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বিদেশ ভ্রমণ বা তীর্থ ভ্রমণেরও কিন্তু জায়গা ক্রিয়েট করছে। তাহলে পরে এই সাড়ে সাতিটা সরে যাওয়ার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির কিন্তু বহু বাধা অটোমেটিক্যালি কেটে গেল এবং আলটিমেটলি বলা যেতে পারে যে কুম্ভ রাশির মানুষরা কিন্তু সমস্ত বাধা কাটিয়ে বা সমস্ত বাধাকে পেছনে ফেলে এরা এগোতে পারবে এবং এরা এগোতে পারবে না, এরা এগোবে এবং এগিয়ে সফলও হবে। শুধুমাত্র দরকার একটু বুদ্ধি, একটু চেষ্টা, একটু পরিশ্রম আর অবশ্যই শনিদেবের আশীর্বাদ। আপনার জন্মছকের মধ্যে যদি শনিদেব খুব খারাপ না থাকে তাহলে আপনি মাথায় রেখে দিন 2025-এ এবার কিন্তু আপনার অনেকটাই গ্রোথ হবে এবং উন্নতির শিখরে আপনি উঠতেই পারবেন। যাই হোক, অনুষ্ঠানটি খুব ছোট্ট করে বললাম। পরবর্তী অনুষ্ঠান আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।